২০২৬ তৃণমূল মুক্ত বাংলা গড়ার অভিযান নিয়ে নামখানায় পৌঁছলেন রাহুল সিনহা। দক্ষিণ ২৪ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার নারায়ণপুর অঞ্চলের নান্দাভাঙা এলাকায় ২০২৬ তৃণমূল মুক্ত বাংলা গড়ার অভিযান নিয়ে পৌঁছলেন রাহুল সিনহা। সঙ্গে উপস্থিত ছিলেন মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নবেন্দু সুন্দর নস্কর সহ একাধিক বিজেপির কর্মী, মণ্ডল চারের সদস্য সহ বিজেপির কর্মীরা। মূলত জানা গেছে, এই কর্মসূচি এলাকার বিভিন্ন মানুষজনকে বিজেপির পক্ষ থেকে সদস্যকরণ অভিযান বলে। তিনি উপস্থিত হয়ে জানান, ২৬-এর এই ভোটের সময় তৃণমূল নামক যে শাসক দল চলছে, এই দলকে যদি না সরানো যায় তাহলে মা বোনেদের সম্মান আর থাকবে না। এর পাশাপাশি শাসক দল যে দুর্নীতি চালাচ্ছে, সেই দুর্নীতি রোধ করা আর যাবে না। তাই এই দুর্নীতি এবং মা বোনেদের সম্মান বাঁচানোর জন্যই বিজেপি সরকারকে আনতে হবে। আর বিজেপি সরকারকে আনতে হলে এলাকার মানুষজনকে সজাগ হতে হবে। তাই বার্তা নিয়ে তিনি নামখানায় পৌঁছলেন।
দেখুন, বিষয় হচ্ছে যে ২০২৬ তৃণমূল মুক্ত বাংলা, এই স্লোগান নিয়ে আমরা বেরিয়েছি। কারণ ২০২৬-এ তৃণমূলকে এখান থেকে বিদায় না করতে পারলে মা বোনের সম্মান বলে আর কিছু থাকবে না। এবং স্বাভাবিকভাবেই আমরা মনে করি, যেভাবে সরকারি টাকা লুট হচ্ছে, গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে নেওয়া হচ্ছে, প্রতি পদে পদে দুর্নীতি, এর থেকে মুক্ত না হলে বাংলার সম্মানও বাঁচবে না। সেই কারণে শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো সব দিক দিয়ে বাংলা রসাতলে। তার পুনরুদ্ধারের জন্যই আমরা মানুষকে এখন থেকে তৈরি হতে বলছি আগামী ২৬ সালে তৃণমূল মুক্ত বাংলা করার জন্য। ট্যাব দুর্নীতি নিয়ে আজকে আমাদের কার্যকর্তারা আন্দোলন করেছে। আজকে কুলপিতে আমাদের আন্দোলন হয়েছে এই বিষয়ে। কারণ দেখুন, এই সরকারটা হচ্ছে পুরোটাই দুর্নীতির লগ্নে জন্ম, অতএব দুর্নীতির মধ্যে দিয়ে এই সরকার কাজ করছে। আমরা এই ট্যাব দুর্নীতির বিরুদ্ধে রাজ্য জুড়ে আমরা প্রতিবাদ শুরু করেছি এবং রাজ্য জুড়ে আমরা এর বিরুদ্ধে সোচ্চার হব এবং মানুষকে বলবো কিভাবে জনস্বার্থের অর্থ এক একজন আলাদা অ্যাকাউন্টের মাধ্যমে পকেটস্থ করছে। অতএব এই ট্যাব দুর্নীতির আমরা মনে করি সিবিআই ইনকোয়ারি দরকার। অবিলম্বে সিবিআই ইনকোয়ারির আদেশের জন্য আমরা দাবি জানাচ্ছি।